আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন উপস্থিত হয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এই সকালবেলায় মূলত মানুষ আসে সূর্য ওঠা দেখার জন্য, কিন্তু আজকে কুয়াশা থাকার কারণে সূর্যটা একটু দেরিতে দেখা গেছে। এবং আপনারা দেখেন, দেখা যাচ্ছে সূর্য, এই যে সূর্য এখন অনেক উপরে উঠে গেছে, চারিদিকে কুয়াশায় কুয়াশাচ্ছন্ন, এই জন্য সূর্য দেখা যাচ্ছে না এবং সাগরেরও বেশি একটা দেখা যাচ্ছে না, চারিদিকে কুয়াশা ভরা আছে। তো কিছুক্ষণ পর সূর্য কিরণে কুয়াশা কেটে যাবে, তখন আরো সুন্দর করে দেখা যাবে। তো আপনাদের জন্য শুভকামনা, আপনারা অবশ্যই আসবেন সাগর দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে কুয়াকাটা আছি, জানেন তো আমাদের সাথে আমাদের প্রিয় এক ভাই আছে, শাকিল ভাই। তো ওনার সঙ্গে কথা বলি, দেখি ওনার অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে পরিবেশ সকালবেলাটা।
আর বিশেষ করে সকালবেলা। তো এর আগে কি আসছেন আপনি?
হ্যাঁ, এর আগেও আসছি।
কয়বার আসছেন?
এর আগে একবার আসছি।
ও, আর এই সাথে সাথে কে?
সাথে পত্নী।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার কি মন চাচ্ছে যে তোমার মতো বন্ধু বান্ধব যারা আছে তোমার বয়সে তাদেরকে নিয়ে এখানে ঘুরতে পারলে ভালো লাগতো?
হ্যাঁ।
হ্যাঁ, কারে কারে আনা? মনে করো তোমারও বলা হলো যে কাকে কাকে আনবা এই জায়গা, তুমি কাকে কাকে আনবা?
আমার বন্ধুকে।
বন্ধু দু একজনের নাম বলো।
রাখি আয়ান।
ও, তুমি মিস করো তাদেরকে, মিস করছো এখন? তাদের তারা হলে ভালো লাগতো না? তো ভাই, ভাবিকে নিয়ে আসেননি কখনো?
আ না, ভাবিকে নিয়ে আসিনি।
ও, ইনশাল্লাহ আসার দরকার আছে আসলে।
হ্যাঁ, আসবো, আ আগামীতে আসবো।
হ্যাঁ, আর আসলে কিন্তু কি এই এই বছরে একবার কিন্তু আমাদের প্রত্যেকের কিন্তু এরকম ঘোরার দরকার, তাতে মাইন্ডটা ফ্রেশ থাকে। এ ব্যাপারে কি বলেন আপনি?
হ্যাঁ, এটা অবশ্যই সবার জন্য এটা প্রযো মানে হ্যাঁ, গুরুত্ব দেওয়ার।
কাজের গুরুত্বটা থাকে না? হ্যাঁ, তো ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা যে হোটেলে উঠছি সেই হোটেলে আপনাদেরকে নিয়ে যাব। আর সূর্য কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে তাপ দেওয়া শুরু করছে, আলো দেওয়া শুরু করছে। দেখা যাচ্ছে না, কারণটা আমি জানি না, সূর্যটা দেখাতে পারতেছি না কারণ।
তো চলুন আমরা ইয়েতে দেখাই যে আমরা কোন হোটেলে উঠছি, কি অবস্থা, কি রান্না বাড়া হচ্ছে, সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই থাকবেন আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ। আজ আপনাদের মাঝে একটা খুব ভালো একটা ভিডিও শেয়ার করছি। এটা সাদ্দাদের সেই বেহেশতেখানা।
ও কাকু মিথ্যে কথা কাকা না, এটা তো এমনি ঘর।
তো এটা আমাদের রিসোর্ট, এই যে রান্নাবাড়া চলছে। সব মিলে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। এখানে টাঙ্গাইল থেকে আরও কিছু আসছে। এটা কুয়াকাটা, এটা আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি। এখানে রান্নাবাড়া চলছে আমাদের। এটা রিসোর্ট, এখানে উঠছি আমরা। আরেকটি কথা বলি যে এখানে কিন্তু খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, আর আশেপাশে খুব শান্তশিষ্ট, কোনো হই হুল্লা নেই, নিরিবিলি। এখানে উঠছি, এখানে আরও লোক আসছে, আরও অনেক মানুষ এখানে আসছে পিকনিকে। এটা এখানে সম্ভবত একটা প্যান্ডেল হচ্ছে। একটা জিনিস দেখাই, এইটা একটা দোলনা, সুন্দর একটা দোলনা, কিন্তু জানি না এইটা বসা যাবে কিনা। দেখাই, এই যে দোলনা, একটু বসার চেষ্টা করি। আহ বসতেই পারলাম না। না তুমি বসো। হুম, খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে বছরে একবার ঘুরে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। এতে মানসিকতা সব কিছু কিন্তু একটা রিফ্রেশ হয়। তবে অবশ্যই পরিবারের সবাইকে নিয়ে আসতে হবে। নিজে আসলে একাকী জীবন অনুভূত অনুভব হবে, তাই অবশ্যই এইভাবে সবাইকে নিয়ে আসতে হবে। তো সবাই সাথে থাকুন ইনশাল্লাহ। এখানে আসার উদ্দেশ্যই ছিল মূলত একটা ভিডিও বানানো। তো অনেকদিন ভিডিও বানাই না, তাই রিসোর্টের সামনে থেকে একটা ভিডিও বানাচ্ছি। আস্তে আস্তে সবাইকে দেখাই, পুরো ভিউটা আপনারা দেখেন।
জাস্ট এটাই। দেখতে দেখতে আমরা নতুন আরেকটি জায়গায় এলাম। এটা আসলে অনেক আমার আরেকটি ভিডিওতে আপনারা দেখছেন যে এই নৌকাটা কিন্তু এই নৌকাটা কিন্তু অনেক বড় একটা নৌকা। আমরা এই এতটুকু দেখছি। এই নৌকাটা এখানে কুয়াকাটার পাশেই, এখান থেকে মাটি খনন করতে গিয়ে এই মূলত এই বোটটা নৌকাটার সন্ধান মেলে। তাই প্রত্নতন্ত্র অধিদপ্তর এটাকে রক্ষণাবেক্ষণ করে এই নৌকাটাকে কিন্তু সংরক্ষণ করছে। তো এখানে যারা আসে, কুয়াকাটায় যারা আসে, তারা কিন্তু অনেকেই আসে এখানে দেখতে আসে। আমি আমরাও ঠিক তদ্রূপ দেখতে আসছি। তো যারা আসবেন এই পাশেই এই নৌকাটা দেখে যাবেন। অত্যন্ত পুরাতন একটা নৌকো।
এ কিসে ওই মহানবীর নৌকো না?
মাঝে মধ্যে মনে হয় যে সেই নোহ আলমের, নোহ আলাইহিস সালামের, নোহ নবীর আমলের সেই নৌকাটা। আর আমরা অলরেডি চলে এলাম
কয় টাকা দিছেন কাকু?
সেই সাগর পাড়ে। সেখানে এসে কিছু মুড়ি খাওয়ার জন্য মুড়ির অর্ডার দিলাম আমাদের শফি ভাই। শফি ভাই মুড়ি অর্ডার দিল, বিশ টাকার মুড়ি নিলাম, শফি ভাই নিল, আমরা দুইজনেই খেলাম। তো খাওয়া দাওয়ার পর এখন আমরা জাকির ভাই বোটে উঠবে, তো আমাদের ভাতিজা বোটে উঠবে, এই জন্য বোটের অপেক্ষায় আমরা রয়েছি, তো দেখছি। আর আসলে কিন্তু এটা কিন্তু আমার খুব ভয় লাগে যে ঢেউ, এখানে কিন্তু এই বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এই বোটে ওঠা কিন্তু একটা রিস্কের ব্যাপার। তারপরেও সবাই ওঠে শখের বশত। তো এই ছিল আজকের ভিডিও। আমরা ভিডিও শেষ প্রান্তে ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা। আর যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি এই পিকনিক আয়োজন আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর একটা আয়োজন করছে। আর যেহেতু সময় সংক্ষিপ্ততার কারণে কিন্তু ভিডিওর অনেক বিষয় কিন্তু তুলে ধরা সম্ভব হয়নি, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে যার কারণে। তো ধন্যবাদ জানাই মিজান ভাইকে, ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ জানাই জাকির ভাইকে। সবাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।